বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ভারতীয় পানি আগ্রাসনে প্লাবিত বন্যার্তদের মাঝে হবিগঞ্জ জেলা যুবদলের খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল শনিবার সদর উপজেলার ১নং লুকরা ও ২নং রিচি ইউনিয়নের বিভিন্ন স্থানে এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম Nayon. হবিগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক জালাল আহমেদের সভাপতিত্বে এবং সদস্য সচিব শফিউর রহমান সিতু ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম বাবুলের যৌথ পরিচালনায় ত্রাণ সামগ্রী বিতরণ সভায় বক্তব্য রাখেন যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কামরুজ্জামান, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান মাহবুব, সাবেক সাংস্কৃতিক সম্পাদক মনির রুবেল, সাবেক সদস্য শাহজাহান রনি, সিলেট জেলা যুবদলের সভাপতি অ্যাডভোকেট মমিনুল ইসলাম মমিন, সাধারণ সম্পাদক মকসুদ আহমেদ, হবিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রুবেল আহমেদ চৌধুরী, শাহ সালাউদ্দিন আহমেদ টিটু, মিজানুর রহমান সুমন ও মুস্তাফিজুর রহমান মুস্তাক প্রমুখ।
বাংলাদেশের ১২টি জেলায় বন্যা চলছে।
প্রধান অতিথি মোহাম্মদ নুরুল ইসলাম Nayon বলেন,
বন্যায় প্লাবিত হয়ে অনেক মানুষ গৃহহারা হয়েছে। বিশেষ করে বাংলাদেশের ফেনী জেলায় খুব ভয়াবহ বন্যা চলছে। তার মধ্যে হবিগঞ্জ জেলায়ও গত কয়েকদিন পর্যন্ত বন্যায় অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, ঘরহারা হয়েছেন। বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী Jubo Dol হবিগঞ্জ জেলা শাখা আয়োজিত আজকের এই ত্রাণে কর্মসূচিতে যারা ত্রাণ গ্রহণ করবেন তাদেরকে রোদের মধ্যে দাঁড় করিয়ে রেখে বক্তব্য দেওয়া আসলে একদমই বেমানান। আমি বক্তব্য দিব না, আমি শুধু বলছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান, যেদিন থেকে বাংলাদেশে বন্যা শুরু হয়েছে সেদিন থেকেই বিএনপির এই অঞ্চলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে, বিশেষ করে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল নেতৃবৃন্দকে তিনি নির্দেশ দিয়েছেন যাতে আমরা বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়াই, তাদের প্রতি সহযোগিতার হাত প্রসারিত করি। দেশনায়ক জনাব তারেক রহমানের সেই নির্দেশকে মেনে আমরা আপনাদের সামনে এসেছি মূলত আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য এবং সামান্য কিছু ত্রাণ সামগ্রী আপনাদের মাঝে বিতরণ করার জন্য।
আসলে পার্শ্ববর্তী ভারত রাষ্ট্র আমাদের দেশের উপরে বিভিন্ন রকমের আগ্রাসন চালায়, কখনো সাংস্কৃতিক আগ্রাসন চালায়, কখনো রাজনৈতিক আগ্রাসন চালায়। আর প্রতি মৌসুমে ভারতের সাথে বাংলাদেশের যে অভিন্ন 54টি নদী রয়েছে, সেই নদীগুলোর বাঁধ তারা খুলে দেয় তাদের নিজের দেশকে বন্যা মুক্ত রাখার জন্য। আর বন্যার অতিরিক্ত পানি আমাদের দেশে তারা ছেড়ে দিয়ে আমাদেরকে বন্যায় ভাসিয়ে দেয়। বন্ধুরা আমার, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র হলেও বন্ধুর মতো কখনো আচরণ করে না। যাই হোক, আমরা দেরিতে হলেও এই উপলব্ধি মনে ধারণ করা দরকার যে আমরা তাদেরকে বন্ধু ভাবা সত্ত্বেও তারা আমাদেরকে বন্ধুর মতো যেহেতু আচরণ করে না, তাহলে ভবিষ্যতে আমাদের বাংলাদেশকে আমরা নিজেরাই যাতে স্বয়ংসম্পূর্ণ করতে পারি।
খাদ্য সামগ্রী বিতরণকালে জেলা Jubo Dol ও বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Sirajul Islam Jibon, Journal News, Habiganj.